মৃত্যুর তিন দিন আগে মৃত ব্যক্তির মধ্যে তিনটি আলামত প্রকাশ পায় মানুষ যখন পৃথিবী ছেড়ে দুনিয়া থেকে চলে যাবে কবরের যাত্রী হয়ে যাবে চিরস্থায়ী জায়গাতে চলে যাবে দুনিয়ার মায়াত্যাগ করে ওই মুহূর্তে মানুষের ভিতরে তিনটি সেন্টম লক্ষ্য করা যায় এক নম্বরে হলো খাবার দাবার বন্ধ হয়ে যায় পরিবর্তন হয়ে যায় আগে কত খাবার খেত অনেক খাবার খেত মুখে অনেক রুচি ছিল কিন্তু দেখা যায় মৃত্যুর একমহর এসে মানুষটা যখন বুঝতে পারে আমি আজকে ভেবে থাকবো না আস্তে আস্তে করে তার খাবারটা সংকীর্ণ হয়ে আসে কথা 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 কিন্তু মানুষটা দেখছে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাব মানুষের কফ কথার ভয়েসটা আস্তে আস্তে নরমাল হতে শুরু করে এমনটা বলতে থাকে যদি মা মারা যায় তাহলে বলে বাবা